সবাই আসে, আমিও নিয়েছি। এটা কি দেখি লোক কেটে আসছে, কি সুন্দর লাগছে, সবাই মিলে।
প্রত্যেকটা group থেকে কেউ যদি একজন দূরে চলে যায়, মনটা সত্যি খুব ভারী হয়ে যায়। কিছু করার নেই, আমাদের হাজব্যান্ডের যখন ট্রান্সফারের জব, তখন সব কিছুই মেনে নিতে হবে মেয়েদেরকে, তাই না বলুন? আর ভীষণই খারাপ লাগে এইভাবে বান্ধবীরা যখন থাকতে থাকতে একসাথে দূরে চলে যায়, চোখের জল যেন আটকানো যায় না। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন।
এই তো
সবেই 4 বছর হলো আমাদের বন্ধুত্বটা। এই তো 4 বছরের মধ্যে আমরা কত কিছুই না করলাম, এত মিল হয়ে গেছে আমাদের তিনজনের মধ্যে, এত বন্ডিং, এত ভালো মনের একটা মিল যে তিনজন তিনজনকে ছাড়া কিছুই করতাম না। তবে হ্যাঁ, তারপরে এই দিভাই আমাদের সাথে আসলো, তারপর থেকে আমাদের চারজনের কিন্তু বন্ডিংটা বেশ শক্ত সমর্থ হয়ে গেছে আর খুবই মিল হয়ে গেছিলো আমাদের। কিন্তু মাঝখানে এই যে এখন পায়েলকে চলে যেতে হচ্ছে মালদাতে, কি করবে বলুন? বরের যে ট্রান্সফারের জব, বর ট্রান্সফার হয়ে গেছে, ওকেও তো যেতে হবে।
অনেক
দিন ধরে ভাবছিলাম মেয়েটার সাথে দেখা করব, মেয়েটার সাথে দেখা করব, চলে যাবে, আবার কবে দেখা হবে না হবে, এইভাবে আর পাবো কি না, এই ভাবতে ভাবতে যাই হোক সবাই মিলে একদিন প্ল্যান করে চলেই গেলাম। আমি, রেখা, দিভাই সবাই মিলে যে না আজকে গিয়ে ছাড়বো, যাই হয়ে যাক না কেন, কারণ পরের দিনই মেয়েটা চলে যাবে। পরের দিন বলতে তার পরের দিন, দুদিন পরে। তো গিয়ে ওর সাথে দেখা করলাম। দেখুন না, ওরও চোখ ছলছল, মন খারাপ, ও কান্নাকাটি করে গেছে, বাড়িতে গিয়েও কান্নাকাটি করছে, এখানে এসেও কান্নাকাটি।
আসলে
বালুরঘাটে নাকি ও অনেক বছর ধরে আছে, অনেক জায়গায় গিয়েছে, ও অনেক জায়গায় ঘুরেছে ওর বরের সাথে, তবে বালুরঘাটে অনেক বছর ধরে আছে। আর তার সাথে এখান থেকে বাপের বাড়িও কাছে হয়, আর মেয়েদের তো বাপের বাড়ি একটা দুর্বল জায়গায় থাকেই, তাই না? যেহেতু বাবা মা আছে, একটাই মেয়ে না আর একটা ভাই আছে, একটাই মেয়ে তো বাবা মা যখন যা দরকার হয় চলে আসতে পারে। এবার এতটা দূরে যাচ্ছে, চট করে তো আর এই জিনিসটা হবে না যেটা এই কাছে থেকে হয়। তো যাই হোক, কিছু করার নেই।
তো গিয়ে
দেখি ওর সব কিছু জিনিসপত্র এলোমেলো হয়ে গেছিলো, যেটা যা হয় মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে নিলে, কারণ এটা আমি খুব ভালো করে বুঝি, আমারও হাজব্যান্ডের সেম অবস্থা, আমাকে কতবার যে চেঞ্জ করতে হয়েছে তা কথা নেই, মানে কি আর বলবো। আর এত বিরক্ত লাগে না জিনিসপত্র এতবার করে গুছিয়ে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, যাযাবরের মতন লাগে তখন জীবনটা। আবার ওখান থেকে আরেক জায়গায় আসা, সেখান থেকে সেখানে যাওয়া, একটু গুছিয়ে উঠতে না উঠতে আবার ট্রান্সফার, মানে জীবনটা যেন আর এক জায়গায় স্থির থাকে না।
আর
আমরাও কেমন বান্ধবী দেখেন, গিয়ে ওকে জড়িয়ে ধরে সবাই মিলে খুব কান্না করলাম। গিয়ে সবারই হয় না একটা ইমোশনাল জায়গা যে এইভাবে আর পাবো কি না, ও এত দূরে যাচ্ছে, আবার কবে আসবে না, কোথায় ওখান থেকে চলে যাবে, অনেক কিছুই মাথার মধ্যে থাকে। এত সুন্দর একটা মনের মিল হয়ে গেছিলো, মানে খারাপ লাগছিলো, বোনের মতন হয়ে গেছিলাম, বান্ধবী প্লাস বোন। খুব কান্নাকাটি করে আমরা ওখানে গিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম। তারপরে সিঙ্গারা মিষ্টি নিয়ে গেছিলাম, তো সন্ধ্যাবেলা টিফিনটা নিয়ে গেছিলাম, তাই পায়েল আবার রান্নাঘরে গিয়ে সব গুছিয়ে গেছে নিয়ে এসে সবাই একসাথে খাওয়া দাওয়া করছে।
যেহেতু মুখে
সবার হাসি, কারণ পায়েলকে বুঝাতে দিচ্ছিলাম না, আর পায়েল যেহেতু অলরেডি কান্না করে করে মেয়েটার চোখ টোখ ফুলে গেছিলো।
তো তার সবাই হাসতে হাসতে আবার একসাথে চলে এলাম রেখার বাড়িতে। রেখা আবার কিছু টুকটাক সেলের, এই চৈত্র সেলের বাজার করেছে, সেগুলোকে দেখানো মানে দেখার জন্য ও আবার নিয়ে এলো যে চল আমার বাড়িতে চল, একটু সবাই মিলে বসে আড্ডা মারি, আর আমি কি কি নিয়েছি একটু দেখ চল।
এই তো
আমাদের পরিস্থিতি কিছু করার নেই, কখন কোথায় কাকে কিভাবে চলে যেতে হয় আমরা কিচ্ছু জানি না। হ্যাঁ, তার পরের দিন আবার আমরা না একটা ছোট্ট খাবার দাবারের আয়োজন রেখেছিলাম, সেটা আমার বাড়িতেই করার কথা ছিল যে আমার বাড়িতে আমি রান্না বান্না করব, পায়েল তরিন মানে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তো পায়েলের একটাই কথা ছিল যে না রে তোর বাড়িতে যেতে পারবো না, কারণ ওর অনেক জিনিসপত্র গুছানো বাকি ছিল, তার উপরে ওর গাড়ি চলে আসছিল, গাড়ি বুক করা ছিল যেগুলোতে মাল ওঠাবে লরিগুলো বড়। তো বলছে আমার গাড়ি আসবে 12টার মধ্যে, মালগুলো উঠাবে, তো এক কাজ কর আমার বাড়িতেই ছোট্ট একটা করে খাওয়া দাওয়া হোক।
এবার
বান্ধবীটা আমার মালদায় চলে যাচ্ছে, সবাই মিলে একটু ছোট্ট পিকনিক তো করাই যায় না, লাস্ট পিকনিক বা হ্যাঁ লাস্ট বলবো না, আবার করব, ওকে আবার টেনে নিয়ে আসবো বা ওর কাছে আমরা চলে যাব, গিয়ে অবশ্যই এইভাবে থাকবো, এইভাবেই মিশবো, চেষ্টা তো স্বাভাবিক করবো। তো যাই হোক আমরাও রেডি, মানে আমি রেডি হয়ে বেরোলাম, অলরেডি রেখা কিন্তু চলেই গেছে। তো আমি ওখানে গিয়ে দেখি যে রেখা রানী রান্না করতে শুরু করে দিয়েছে। আর এখানে আর আমি বাড়ি থেকে না টুকটাক কিছু রান্না করে নিয়ে গেছিলাম, যে পায়েল যেহেতু খুব ভালোবাসে আমার হাতে রান্না খেতে, তাই ভাবলাম যে বাড়িতে যে যা যা করেছি বেশি কিছু না, সেগুলো একটু করে নিয়ে যাই, সবাই মিলে একসাথে খাওয়া হবে। কারণ ওখানে আমাদের প্ল্যান ছিল, যেহেতু ওর জিনিসগুলো গোছানো আছে, গাড়িতে উঠানো আছে, তাই চিকেন কষা, আলু পাঁপড় ভাজা আর ভাত, আর বেশি কিছু করবো না।
আর হ্যাঁ,
আমরা শুধু বান্ধবীর বাড়িতে গিয়ে রান্না করে খেয়ে দিয়ে আসবো তা না, এই দেখুন বান্ধবীকে আমরা হেল্প করে দিচ্ছি, যেমন রেখা এখানে বাসনপত্র সব ওকে বস্তার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, গুছিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে এখানে এটা রেখে দিয়েছি, আমি আবার রান্না করছি, সবাই আমরা সব কিছুই করি কিন্তু বান্ধবীর বাড়িতে গিয়ে। কারণ ওকেও দেখছি ও বেচারি একা একা করেই যাচ্ছে সকাল থেকে, সকাল থেকে না কয়েকদিন ধরে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া কিন্তু অনেক চাপ, অনেক কিছুকে মানে আবার ট্রান্সফার করতে হয়, এই করতে হয়, সেই করতে হয়, মানে যারা এই পরিস্থিতিটা ফেস করে একমাত্র তারাই জানে যে কি অবস্থা হয়।
হয়।
এখন আবার যেখানে যাবে সেগুলোকে আবার এগুলো গুছাতে মানে কতদিন যে সময় লাগে, প্রায় এক মাস তো লেগে যাবে। যাই হোক, তারপরে চলে এলো আমার একটা পার্সেল, মিশো থেকে একটা পার্সেল অর্ডার ছিল, আমার বাড়ির অ্যাড্রেসেই ছিল, যেহেতু আমি বাড়িতে নেই ফোন করে ডেলিভারি মানে ভাইটাকে বলে দিলাম আমি এখানে আছি, একটু দিয়ে গেলে ভালো হতো। ও আবার আমার ওখানেই চলে গেল, মানে পুলিশ লাইনে চলে গেল পায়েলের কোয়ার্টারে, গিয়ে দিয়ে দিল। এবার কিন্তু আমাদের রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর খেতেও বসে পড়েছিলাম আমরা। আসলে আমরা না তাড়াহুড়ো করছিলাম যে তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাই, কারণ ওর গাড়িও চলে এসছে, গুছাতে সুবিধা হবে, আমরা যত থাকবো ততই দেরি হয়ে যাবে, আমাদেরকে সময় দেবে না ওই দিকেও গুছাবে।
হাই আমরা
ভাবছিলাম খাওয়া দাওয়া করে ওকে টুকটাক আর কিছু গুছিয়ে দিয়ে আমরা বেরিয়ে যাব, তাহলে ওর সুবিধা হবে, নিজের মতো করে মানে একদম সব কিছু সুন্দর করে গুছিয়ে নিতে পারবে। আমরা বেরিয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছিলাম একটু বাজারে। আর দেখুন কাকিমাকে কি সুন্দর লাগছে না তিলক কেটে, আমি সবসময় বলি বেশ মুখটা ভালো লাগে তিলক কাটলে।
এই তো রেখা, আমি আর কাকিমা তিনজন মিলে, মানে ওটা রেখার শাশুড়ি, তিনজন মিলে আমরা চলে গেলাম এবার সেলের টুকটাক কিছু বাজার করতে। আরে মেয়েদের বাজার শেষ হয় নাকি, সবার মিলে যখন গিয়েছি কিছু না কিছু তো নেবই। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।